একটা কথা আছে বাংলায় যার যায় আসলে সেই বোঝে এখন আমরা যারা দূর থেকে বিশ্লেষণ করি আমাদের ফিলিংস এর জায়গাটা একরকম আর যাদের পরিবার এখানে কানেক্টেড তাদের জায়গাটা হয়তো বা একটু অন্যরকম তবে আমি মনে করি ডক্টর ইউনুস এই মুহূর্তে যে সিদ্ধান্তটা নিয়েছে বা সরকারের যে অবস্থাটা সেটা রাষ্ট্রের জন্য কল্যাণকর গতকালকে জামাদের আমির বলছিলেন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে কারো বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি আবার এই জামাতি দাবি করতেছিল যে যারা সেনাবাহিনীর সদস্য আছেন আছেন এবং পুলিশের সদস্যরা যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে অপরদিকে এই দলটির যারা প্রধান আছেন গণ পরিষদের রাশেদ খান বা ফারুক খান ফারুক ভাই ও একবার মার খেয়েছে তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন যে মারের ব্যথা আমি একবার খাইছিলাম রাজনীতি করাকালীন অনেক মারি খেয়েছিলাম এরকম নাক টাক নুরুর মতন ফুলে গেছিল অনেক ব্যথা হয় প্রচন্ড তো সেই জায়গা থেকে ফারুকও বলতেছিলেন যে তাদের তিন দফায় আইন শৃঙ্খলা বাহিনীর যারা এখানে কানেক্টেড তাদেরকে শাস্তির আনতে হবে এখন চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও যে পুলিশ সদস্যরা বা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল তাদের বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নেয়নি বা তাদেরকে পরোক্ষভাবে সমর্থন করছে কারণ দেখেন সেনাবাহিনী কিন্তু আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দিয়ে দিছে মবের বিরুদ্ধে খুবই স্ট্রং অবস্থান নিবে এমনকি এই ঘটনার পরেও জাতীয় পার্টির অফিসগুলোকে সরকার নিরাপত্তা দিয়েছে সেনাবাহিনীকে সরকার সাপোর্ট করেছে কারণ এখানে দেখেন কিন্তু এর আগে এক ধাপে দুই ধাপে তিন ধাপে এখানে যেন কোন মব তৈরি না হয় যেহেতু নূর দলটির প্রধান বা ওনার ভাষাগত সমস্যা আছে এখন এটা নতুন কিছু না তো এগুলোর কারণে কিন্তু সেনাবাহিনী প্রথম পুলিশের সাথে যখন সংঘর্ষ ছিল তখন কিন্তু সেখানে সেনাবাহিনী কল করা হয়েছে তখন কিন্তু ভপিনুর চলে যেতে পারতেন বা এখানে জাতীয় পার্টির বিরুদ্ধে তাদের যে অবস্থান ছিল অফিস ভাঙচুর করবে জিএম কাংসেরদের ল্যাংড়া করে দিবে তার বাড়ির সামনে মব টরির জন্য উস্কানি দিত ছিল এগুলা কিন্তু আইনের ভাষায় আইন পরিপন্থী কাজ এখন ইতালিয়া এনসিপি অনেক কথাবার্তা বলতেছে যে নূর ভাইয়ের মত আমাদেরও পরিণতি হবে জামাত তারও ভয় পাচ্ছে কারণ সামহাও আওয়ামী লীগের ইস্যুতে তাদের একটা কনসার্ন আছে কিন্তু সরকার কেন আপনি দেখেন ডক্টর ইউনুস্কোপি কৌশলে কাজটা নিচ্ছেন তিনি ভিপিনুরের খবর নিয়েছেন তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় বিদেশ পাঠাবেন মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে সরকারের প্রেস সেক্রেটারি গিয়েছে সব ঠিক আছে কিন্তু ওই যে যারা জড়িত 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 যারা তাদেরকে দুর্বৃত্ত যে নুরু কিছুই করে নাই কালকে ওনাকে যাই মারছে দেখেন মাইরের পক্ষে আমরা না কখনই না পুলিশ একটা লিমিটেড ভার্সনে তারা কাজ করবে আর সেনাবাহিনী তো ভাই এই কাজগুলোর জন্য না সেনাপ্রধান বারবার বলতেছিলেন যে দেখো এতদিন সেনাবাহিনী মাঠে রাখা যায় না পুলিশের ট্রেনটা হচ্ছে আলাদা আর সেনাবাহিনী ট্রেনিংটাই হচ্ছে আলাদা সেনাবাহিনী কিভাবে এই পরিবেশ উত্তপ্ত অবস্থা এটাকে কন্ট্রোল করে না মানে আলোচনা দীর্ঘ হয়ে যাবে যাই হোক এখন এখানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশনে যায় বা এটা কেন করছে সেনাবাহিনী বলছে যে ভাই আমরা ট্রাই করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করার জন্য ডক্টর ইউনুসির সিদ্ধান্ত যে মবকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে সো আমরা ওই দিন করছি আমরা এখানে মবকে থামাইতে চাইছি যদি জাতীয় পার্টি রাজনীতি নিষিদ্ধ করতে আইন আছে আইন করবে কিন্তু আপনি গিয়া পঞ্চান্ন জন বা জন মানুষ পাঁচশো মানুষ একটা অফিস ভেঙে ফেলবেন তারপরেও করছে না কালকে তো সেইখানে কি অফিসগুলোকে সরকার প্রোটেকশন দিতে চায় না দিছে কারণ এটা সরকারের মধ্যে যে ফাংশনগুলো আছে বা অর্গানগুলো আছে লাইক পুলিশ আর বিভিন্ন বাহিনী তাদের কাজই এটা কালকেও কিন্তু গণধিকার অনেক কর্মী কিন্তু পুলিশ লাঠি চার্জ করছে কেন আপনি কি ভাঙা ফেলতেছেন আগুন জ্বালাই দিতেছেন আপনারা দাবি করবেন সরকার উপর চাপ প্রয়োগ করবেন সেটা আইনের মাধ্যমে হতে পারে জাতীয় পাড়ি নিষিদ্ধ কিন্তু এইভাবে কোনো ঘটনা করা যায় না আর সরকার যদি এই মুহূর্তে সেনাবাহিনীর বিরুদ্ধে যায় অথবা ধরেন যারাই বলতেছেন বারবার সেনা প্রধানকে নিয়ে নানান কথা বলতেছেন এটা যার যার পয়েন্ট অফ ভিউ আবার পুলিশকে নিয়ে বলতেছেন তো পুলিশ এবং সেনাবাহিনী এই দুইটা জিনিস সরকারের টিকাই রাখছে ভাই তো সেই দুইটা জিনিসের বিরুদ্ধে যদি সরকার ইনকোয়ারি কল করে তারপর একটা প্রাথমিক তদন্ত কমিটি ডিএমপির পক্ষ থেকে তৈরি হয়েছে সেটা আলাদা কিন্তু কোনো অ্যাকশনে যাওয়া কোনো সেনাবাহিনীর সদস্যকে গ্রেপ্তার করে ফেলা এখানে ওই রকম অতিরঞ্জিত কোনো কিছুই সেনাবাহিনীর পক্ষ থেকে হয় নাই তারা ধৈর্য ধারণ করছে পরিস্থিতি বিগলাই গেছিল তৃতীয় পক্ষের কেউ ঢুকছিল সেটা তদন্ত কমিটি আসবে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী তাদের কাজ করছে সো এখানে ডক্টর ইউনুস পাগল হয় নাই যে তিনি এটার বিরুদ্ধে অবস্থান নেবেন বা স্বরাষ্ট্র এটার বিরুদ্ধে অবস্থা নেবেন অথবা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বরখাস্ত করে দিবেন এটা আস্তে আস্তে থেমে যাবে আহ মপকারী যারা আছেন তাদের জন্য একটা বার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষ যে সরকার মপ কেয়ার উৎসাহিত করবে না ভালো থাকুন